সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি কাঠের সাজসজ্জা এই দোকানটিতে, এই শপটি রিভিউ দেওয়া হবে। তো এখানে সুন্দর সুন্দর কাঠের অনেকগুলো ডিজাইনের জিনিসপত্র আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো আপনারা যারা এগুলো কিনতে চান তাহলে তারা অবশ্যই এই ভিডিওতে দেখানো ফোন নম্বরে ফোন করবেন এবং এই ঠিকানায় চলে আসবেন। আর এই জিনিসগুলো আসলে আপনাদের ঘর সাজাতে ইন্টেরিয়র ডেকোরেশন হিসেবে অনেক কাজে লাগবে এবং আপনাদেরকে অনেক মানে এই জিনিসগুলো দেখতেও ভালো লাগবে। তো এগুলো কেমন দামের মধ্যে আপনারা কিনতে পারেন এবং এগুলো আসলে দেখতে ঠিক কেমন সেগুলো কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে।
মাল আছে, অনেক তোমার যা ফোন দাও।
তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো দর্শক মণ্ডলী, এখন এই কাঠের সাজসজ্জা এখানে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমাদের দোকান আছে কাঠের সাজসজ্জা, প্রেসিডেন্ট এরশাদের মোড় ঠিকানা।
আপনাদের এখানে কি কি আছে কাঠের কয়েকটা প্রোডাক্টের নাম?
এখানে আমাদের সবাই পাওয়া যাচ্ছে কাঠের সাজসজ্জা। আমাদের প্রথমে আমরা দেখাচ্ছি একটা পিৎজা বোর্ড।
আচ্ছা, আমরা শুরু থেকে এখন তাহলে দেখি।
এটা হচ্ছে পিৎজা বোর্ড, পিৎজা বোর্ড।
আচ্ছা, এটা পিৎজা বোর্ড, এটা
এটা হচ্ছে আপনার চপিং বোর্ড, কাটাকাটির জন্য চপিং বোর্ড।
আচ্ছা
আপনি এখানে ওয়াল সেট আছে, হেক্সাগন ওয়াল সেট। আবার এটা হচ্ছে এটা তিনটা, এটা হচ্ছে পার পিস, এটা পার পিস ছশো দশ টাকা।
আচ্ছা এগুলো কেমন প্রাইস, একটু প্রাইসগুলো আমাদেরকে ধারণা দিবেন, অনেক সময় দর্শকেরা জানতে চায়।
এর মধ্যে আমাদের ডিসকাউন্ট চলতেছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, সবই আমাদের ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এটা হচ্ছে ওয়াল সেট, ফোর পিস ওয়াল সেট।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনারা ওয়ান পার্ট সুরেক, এটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট আছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা সুরেক, এটার দাম কত?
এটা হচ্ছে ওয়াল কর্নার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, সব কিন্তু কাঠের।
আচ্ছা
এই যে হোম শেক ব্যাংক, এটা আমাদের হচ্ছে হোম শেক ব্যাংক, টাকা রাখার জন্য আপনার
আচ্ছা এটা কি জিনিস? ও আচ্ছা, এটার দাম বারোশো।
অনেক টাকা রাখতে পারবেন। এটা বারোশো নব্বই টাকা ডিসকাউন্ট আছে আমাদের সবই প্রোডাক্টের আছে।
আচ্ছা, এটা হচ্ছে কাঠের ব্যাংক, অনেক সময় আপনারা যেগুলো ব্যবহার করতে চান এগুলো কাঠের ব্যাংক। আর উপরে এগুলো দেখতে পাচ্ছি, ওটা কি জিনিস?
আছে, আমি পরে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার টিস্যু বক্স, জি, এটা হচ্ছে বারোশো নব্বই টাকা, ডিসকাউন্ট আছে বাদ দিয়ে।
আচ্ছা, টিস্যু বক্স। আচ্ছা, কাঠের টিস্যু বক্স, এটার দাম বারোশো নব্বই।
আবার এটা হচ্ছে আপনার হুইলার কাঠ ন্যাচারালটা, এটা হচ্ছে আপনার আটশো টাকা।
আচ্ছা
আর একটা আছে আপনার হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা, এটা হচ্ছে আপনার হুইলার কাঠ বার্নিশ কালার। আবার আপনাদের আরও একটা জিনিস আছে যে আমাদের রুটি বানার জন্য রুটি বেলন, এটা সেট, এটা হচ্ছে চোদ্দোশো বিশ টাকা, এর ডিসকাউন্ট আছে কিন্তু আবার ফাইভ পার্সেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওখানে কর্নারে আরেকগুলো জিনিস দেখতে পাচ্ছি, ওই যে ওইটা কি?
আবার এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ট্রে, চার জন্য ফ্ল্যাট ট্রে নাস্তার জন্য এটা হচ্ছে আপনার চপিং বোর্ড বা showpiece হিসেবে কেউ ডাইনিং টেবিলে ইউজ করতে পারবে।
ও আচ্ছা
আবার হচ্ছে এটা হচ্ছে আপনার লিপ পোস্টার, আমরা বলি পাতা, এটা ম্যাট হিসেবে ইউজ করতে পারবে, অথবা এটা তিনশো চল্লিশ টাকা করে ডিসকাউন্ট আছে, অথবা দেয়ালে দেয়ালে কি সুন্দরভাবে লাগিয়ে দিতে পারবে।
আচ্ছা, এটা কত করে এগুলো প্রাইস? তিনশো। হ্যাঁ, দেওয়ালে সুন্দর লাগে পাতার মতো।
আবার এটা হচ্ছে হেক্সাগন সেল, সরি এটা হচ্ছে three piece three piece one set. এই যে আমি যেমন ডিজাইন করছি, এটা তিনটা কালার হবে, বার্নিশ কালার, ব্ল্যাক কালার এবং কফি কালার।
জি।
আপনারা এইভাবে লাগাইতে পারবেন। তারপর আমাদের চপিং বোর্ড আছে, বার্নিশ কালার, এর তিনশো বিশ টাকা করে। এটা আছে আপনার চপিং বোর্ড, লিপ চাপা চপিং বোর্ড, এটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা, ডিসকাউন্ট আছে আমাদের ফাইভ পার্সেন্ট।
আচ্ছা
আবার আছে দেখেন গ্লাস রাখার জন্য লাভ কোস্টার আছে, রাউন্ড কোস্টার আছে, আবার আছে ওয়েট পেপার হিসেবে আছে উড, ছোট উড, হেক্সাগন কোস্টার আছে, টিস্যু হোল্ডার রাখার জন্য টিস্যু বক্স, টিস্যু আমরা বড় টিস্যুটা রাখি, বড় টিস্যু রাখার জন্য আছে টিস্যু। আপনারা যারা কোরআন শরীফ পড়েন তাদের জন্য আমরা কোরআন শরীফের রেহেল নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
রেহেল এটা এটা হচ্ছে আপনার এক হাজার ত্রিশ টাকা, ডিসকাউন্ট আছে আমাদের।
এটার দাম
আর সবচেয়ে মজার বিষয়, ছোটো বাচ্চাদের জন্য চেয়ার টেবিল খুঁজতেছেন পড়ার জন্য, ছোটো বাচ্চাদের কিউট বাচ্চাদের জন্য এইটা, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা সেট।
পাঁচ হাজার দুইশো টাকার মতো।
এটা হচ্ছে আপনার বর্ডার ট্রে ছয়শো তিরিশ টাকা, ডিসকাউন্ট আছে ফাইভ পার্সেন্ট।
আচ্ছা,
এখান থেকে আপনি যে কোনো সময় কারোর আত্মীয় ফ্রেন্ড আসবে নাস্তা দিতে পারবেন।
হ্যাঁ।
এই যে হেক্সাগন সেলফ আছে আপনার, ও আমি যে সিঙ্গেল পার্ট লাগাচ্ছি ছয়শো দশ টাকা ডিসকাউন্ট আছে। আবার এটা আছে জানলার মতো একটা আছে, দেখুন ওয়াল সেট, আপনারা পাতা ডিজাইন মতো করে লাগাইতে পারবেন আপনাদের মতন। এটা হচ্ছে কাপ স্টার, আপনারা কাপ রাখতে পারবেন এইখানে। কাপ স্টার, এটার দাম হচ্ছে আটশো নিরানব্বই টাকা, এর মধ্যে ডিসকাউন্ট আছে। আবার দশ বারো বাই ষোলো ফিটের ট্রেগুলো আছে, বড় ট্রেগুলো সাতশো পঞ্চাশ টাকা করে। আবার অনেক প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো বেশি করে সেল হয় ট্রেগুলো। আবার হেক্সাগন ট্রে আছে ছোটো একটা ছয়শো তিরিশ টাকা, ছয়শো সরি ছয়শো পঞ্চাশ টাকা করে হেক্সাগন ট্রে। এই দুইটা কালার হবে, একটা হচ্ছে ইপিভিসি কালার, আচ্ছা একটা হচ্ছে বার্নিশ কালার। সবচেয়ে মজার বিষয়, যারা ড্রিঙ্ক করে নাস্তার জন্য তাদের যে বড় বোতল রাখি আমরা, এই বড় বোতল রাখি নিচে এবং ছয়টা গ্লাস রাখার জন্য এই জিনিসটা রাখছি আমরা, বোতল গ্লাস বলেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এই যে টু লেয়ার অর্গানাইজার আছে, এটা আপনার মশলা বাড়ি রাখার জন্য বা শোপিস রাখতে পারবেন বা ফুলদানি রাখতে পারবেন, আপনারা আপনার মতো ইউজ করতে পারবেন। দাম হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা, ওর মধ্যে ডিসকাউন্ট আছে আবার। আর হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন রুটি বানাইতে অনেক সমস্যা হয় মানুষের, সেজন্য আমরা রুটি মেকার নিয়ে এসেছি।
হুম,
এই চাপ দিলে রুটি তৈরি হয়, সহজে রুটি হয়, দাম হচ্ছে চব্বিশশো টাকা।
এটা দিয়ে খুব সহজেই রুটি তৈরি করা যাবে। আচ্ছা,
আর হচ্ছে আপনার কিচেন অর্গানাইজার, এই সেম জিনিস রান্নাঘরের জন্য আপনারা বাড়ি মশলা বাড়ি অনেক জিনিস রাখতে পারবেন।
আরো অন্য কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার showpiece, আপনারা শু রাখতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনার মশলাপাতি বা অন্য কিছু আপনার আপনাদের মতো আপনার জিনিস রাখতে পারবেন। আর হচ্ছে আপনার রান্না করার জন্য আরো একটা বড় জিনিস আছে আমাদের এখানে, অনেক কিউট জিনিস, কিচেন অর্গানাইজার।
আচ্ছা, এটা অনেক ভারী পাল্লা মনে হচ্ছে। ও এদিকে আবার এটা ইয়ে দেওয়া আছে।
জি জি,
তো দর্শক মন্ডলী আপনারা দেখেন, এদিকে মনে হচ্ছে যে এটা অনেক মোটা পাল্লা, কিন্তু আসলে এইদিকেও তক্তা দেওয়া আছে। এটা আচ্ছা, আমরা এতক্ষণ হ্যাঁ আমরা আপনাদেরকে যে ফ্রিজের ভিডিওগুলো দেখিয়েছিলাম, ডিপ ফ্রিজের ডাবল পার্ট, কিছুটা সেই রকম ডিজাইন।
এখানে বোতল রাখতে পারবে, অনেক জিনিস রাখতে পারবে রান্না করার জন্য।
তো এটাতে বিভিন্ন কিচেনের যন্ত্র মানে জিনিসপাতি রাখা যাবে এই আর কি, ভালো আর কি।
কিচেন
আচ্ছা, আরো কি কি আছে দেখি।
এটা আছে একটা ওয়ান পার্ট আলমারি,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পার্ট আলমারি,
এখানে অনেক কিছু জিনিস রাখতে পারবে।
এটার প্রাইস।
কাপড়, এটা দশ হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আরো কি কি আছে দেখি।
আর হচ্ছে আপনার এটা আছে মশলা রাখার জন্য, এইটা
আচ্ছা, তারপরে এটা, এটা তো দেখলাম।
কিচেন। এটা হচ্ছে আপনার যে টু লেয়ার অর্গানাইজার। আর সবচেয়ে বিষয় হচ্ছে আমাদের নাস্তা নিয়ে যাওয়ার জন্য অনেক সময় দেখা যাচ্ছে আপুরা বিরক্ত হয় হাতে নিয়ে যাওয়ার জন্য, সেজন্য আমরা ট্রলি নিয়ে যাচ্ছি, নাস্তার টি ট্রলি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, এই যে এটা ট্রলি, টি ট্রলি, এটা ট্রলির মাধ্যমে আপনারা এই নাস্তা পরিবহন করতে পারবেন।
জি, এটা ছয় হাজার দুইশো টাকা। আরও একটা আছে, আরও একটা ট্রলি আছে আমাদের, এটা ছোট, ও হচ্ছে একটু ছোট হবে কি পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ক্রস বুক সেলফ, এটা হচ্ছে আপনার ক্রস বুক সেলফ, আপনারা দেয়ালে লাগিয়ে অনেক জিনিস রাখতে পারবেন। আবার হচ্ছে এটা আপনার ল্যাপটপ রাখার জন্য একুরিয়াম মিনিয়াম, এটা হচ্ছে আপনার ল্যাপটপ, যারা বিছানায় শুয়ে ল্যাপটপ ইউজ করে তাদের জন্য এটা। এটা হচ্ছে আমার কর্নার টেবিল, এটা একটা সেলফ, আপনার দেখা যাচ্ছে মশলা বাড়ি রাখার জন্য এই সেলফটা দেয়ালে লাগার জন্য। আবার সবচেয়ে সে রাউন্ড টেবিল, যারা বেডের নিচে সাইড দিয়ে যে রাউন্ড টেবিল রাখে, এই আমার দুইটা কালার হবে, একটা বার্নিশ কালার, একটা তেঁতুল বেশি কালার। আমাদের মেহগনি কাঠের তৈরি হয়েছে খাট তিনটা, তিন রকমের, তেঁতুল বেশি কালার, বার্নিশ কালার,
এগুলো কি কাঠের খাট?
সব মেহগনি। আমাদের যতগুলো প্রোডাক্ট সব মেহগনি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার, এটা হচ্ছে বাহান্ন, এটা হচ্ছে পঞ্চাশ হাজার।
আচ্ছা, এটা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন আর কি, এটাও অনেক চমৎকার দেখতে।
এই এটা হচ্ছে আপনার book shelf, two part book shelf, এটার দাম হচ্ছে এগারোশো দুশো টাকা।
আচ্ছা,
এটা পার্ট এক্সেল না, কিন্তু সব বোর্ডের বোর্ডেরও না, এটা হচ্ছে আমাদের কাঠের কালার আলাদা, তেঁতুল বেশি কালার।
কাঠের সম্পূর্ণ কাঠ।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডিম রাখার জন্য আমরা নিয়ে এসেছি একটা ডিম বক্স, এটা ষোলোশো আশি টাকা।
আচ্ছা,
আপনারা ডিম রাখতে পারবেন, তারপর নিচে অনেক জিনিসও রাখতে পারবেন, কিছু কিছু জিনিস রাখতে পারবেন ডিমের পরেও। আবার এটা হচ্ছে ওয়ান পার্ট বুক সেল, আপনার বাচ্চাদের জন্য বা বড় মানুষ বড় মানুষের জন্য আপনারা রাখতে পারবেন বই।
আচ্ছা,
আবার এটা হচ্ছে আপনার সুরেক, আমরা অনেক স্যান্ডেল রাখার জন্য জুতো রাখার জন্য সুরেক, এটা পাঁচ হাজার একশো টাকা।
হ্যাঁ, এটা সুরেক অনেক সময় লাগে, দরজার সামনে থাকলে জিনিসটা অনেক স্মার্ট দেখা যায় যে গোছানো থাকে জুতাগুলো।
জি, এটা পাঁচ হাজার একশো টাকা। এটা হচ্ছে রান্না করার জন্য কিচেন,
হ্যাঁ, এটা এটা রান্নাঘরে। আচ্ছা
কিচেন আপনি উপরে ওভেনে রাখতে পারবেন।
আচ্ছা,
কনসেল টেবিল আছে, আপনাদের অফিসের জন্য ইউজ করবেন। এই কনসেল টেবিলের ড্রয়ারও আছে, কিন্তু কনসেল টেবিলটা কনসেল টেবিল আর ড্রয়ারও আছে। এটা হচ্ছে আলনা, থ্রি পার্ট আলনা, তিনটে ড্রয়ার, তিনটে হচ্ছে আলনা আছে এটা এখানে। আর এটা হচ্ছে ওভেন রেক,
ওভেনটা
ওভেন রেক এটা হচ্ছে পানি ফিল্টার। এই যে পানি পানি ফিল্টার রাখার জন্য আমরা নিয়ে এসেছি কাঠের আড়াইশো নব্বই কাঠের তৈরি ফিল্টার।
পানির ফিল্টার রাখার একটি কাঠের তৈরি। এগুলো আসলে ঘরের ইন্টেরিয়র ডেকোরেশনে অনেক কাজে লাগে এবং দেখতে খুব সুন্দর লাগে। এটা টিভি মনে হচ্ছে নাকি?
না না, এটা হচ্ছে ওভেন ডেক তেঁতুল বেশি কালার, ওর বার্নিশ কালার আছে, ওটা কালকে আমাদের বিক্রি হয়ে গেছে।
তো ওভেন,
ওভেন ডেক, এই যে যে এটা তেঁতুল বেশি কালার।
ওভেনটা, আচ্ছা, ওভেনটা উপরে থাকে এখানে নাকি?
জি, ওভেনটা উপরে থাকে, নিচে আবার অনেক এই যে জয়া সিস্টেম, অনেক কিছু রাখতে পারবে জিনিসপাতি।
অনেক জিনিস রাখতে হয়, ওটার টুলস আছে অনেকগুলো, অনেক সময় চামচ টামচ এটা ওটা অনেক কিছু রাখতে হয়।
জি,
তো এই হচ্ছে কাঠের সাজসজ্জার কালেকশন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন কাঠের সাজসজ্জা। তো আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা জিনিস, আপনারা যদি খুব মানে আপনারা যাতে খুব সহজেই এই দোকানটি খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওটা দিবেন, ওটাও দিবেন, ওটা।
হ্যাঁ, এবং শুরুতেই আপনাদেরকে এখানকার সাইনবোর্ডটিও দেখিয়ে দিয়েছি, এখানেও ঠিকানা এবং মোবাইল নম্বর আছে। তো দর্শক মণ্ডলী, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।